কবে অনুশীলন শুরু করবে ব্রাজিল দল? ইকুয়েডরের বিপক্ষে সিরিয়াস আঞ্চেলত্তি, জয় পেতে মরিয়া সেলেসাওরা। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্রাজিল দলের নতুন কোচ হয়ে স্কোয়াড ঘোষণা করেন আঞ্চেলত্তি। চমকে ভরা স্কোয়াড দেন তিনি। তিনি দেখিয়েছেন সাহসী সব সিদ্ধান্ত নিয়ে। এই স্কোয়াড শুধুমাত্র ব্রাজিল দলই গঠন করেননি, তিনি দেখিয়েছেন ব্রাজিলের ভবিষ্যৎ। তার স্কোয়াড দেখে ফুটবল বিশেষজ্ঞরা দাবি করেছে আঞ্চেলত্তি দীর্ঘমেয়াদী দায়িত্ব নেওয়ার পরিকল্পনা রাখছে ব্রাজিল দলে, এই জন্যই তিনি এমন স্কোয়াড নির্বাচন করেছে। তবে দলে নেইমারকে না দেখে অনেকেই অবাক হয়েছে, কিন্তু আঞ্চেলত্তি আগেই জানিয়েছে ব্রাজিল স্কোয়াডে নেইমার ফিট হলেই ফিরবে, তার জায়গা ব্রাজিল দলে সব সময় থাকবে, তার বিকল্প কখনো খুঁজতে যাবে না আঞ্চেলত্তি। তবে ব্রাজিল ভক্তরা বলছে কবে থেকে অনুশীলনে মাঠে নামবে ব্রাজিল স্কোয়াডে ডাক পাওয়া খেলোয়াড়রা, এই নিয়ে জানা যায়। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে আগামী দুই তারিখে ব্রাজিল দলে অনুশীলন শুরু হবে। প্রথম দিনেই পূর্ণ স্কোয়াড নিয়ে অনুশীলন করবে আঞ্চেলত্তি। সবাইকে নিজেদের অনুশীলনে সিরিয়াস হতে বলেছেন ইতিমধ্যেই তিনি। এছাড়া অনুশীলনে নিজেদের খেলোয়াড়দের ফিটনেস পর্যবেক্ষণ করবে কার্লো। তবে একদিন দেরিতে যোগ দিবে মার্কিনহোস। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলার জন্য তিনি সঠিক সময়ে যোগ দিতে পারবেন না স্কোয়াডের সঙ্গে, তাই তিনি ব্রাজিল দল থেকে ছুটি নিয়েছে। এছাড়া সবাই দলের সঙ্গে সময় মতো যোগ দিবেন। আঞ্চেলত্তি ও ব্রাজিল দুজনেই চাইছে ইকুয়েডরের বিপক্ষে জয় দিয়ে নিজেদের শুরুটা করতে, তাই ইকুয়েডরের বিপক্ষে কোনো ছাড় দিতে রাজি নয় ব্রাজিল দল। প্রিয় দর্শক, ব্রাজিল কি পারবে ইকুয়েডরকে হারাতে? ব্রাজিল কয়টি গোল করতে পারবে ইকুয়েডরের বিপক্ষে? কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।